সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। ঐতিহ্যবাহী আফতাবগঞ্জের হাট থেকে নবাবগঞ্জ উপজেলা, দিনাজপুর জেলা, দুই দিন হাট বসে, শনিবার মঙ্গলবার। আজকে
হ্যাঁ ভাই, এই যে ভাই গির বাচ্চা আছে ভাই,
মঙ্গলবারের হাট, পঁচিশ নভেম্বর দুই হাজার পঁচিশ।
গির বাচ্চা।
আর এই যে শুরুতে একটা নেপালি গির দিয়ে আমরা ভিডিও শুরু করব এবং দেখাবো ছোটো ছোটো বকনা এবং ষাঁড় বাচ্চাগুলি কেমন দরে বেচা কিনা হচ্ছে। মেজবাল ভাইকে দেখছি। ভাইয়া ভালো আছেন?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন তো? বেচা কিনা কেমন হলো সব মিলে?
বেচা কিনা বর্তমানে না ভালো হচ্ছে।
আগের হাটগুলোর তুলনায় একটু ভালো। আর এত সুন্দর বাচ্চাটা কোথায় পেলেন আপনি?
এটা ভাই আজকে কালেকশন করছি ভাই,
আজকেরই কালেকশন। দর্শক, নেপালি গিরে যতগুলি বৈশিষ্ট্য থাকা দরকার সবগুলি আছে।
গির বাচ্চা
নামিটাও কিন্তু অনেকটাই ঝুলানো। এটা কত চাইছিলেন মালিক ভাই?
চাইছি আমি সাতাশ হাজার।
সাতাশ চাচ্ছেন?
হ্যাঁ, দাম করে বিশ বাইশ।
বিশ বাইশের ভিতরে পাটি। আচ্ছা, বিশ বাইশ দাম দিচ্ছে এই বাচ্চাটা। টার্গেট কেমন মেজবাল ভাই এটা?
টার্গেট বেচা হবে তেইশ হাজার চব্বিশ হাজার বেচা হবে।
তেইশ হলেই এই বাচ্চাটা দিতে পারবেন। আচ্ছা, তেইশ চব্বিশে বেচা কিনা হবে বকনা বাচ্চা।
হ্যাঁ, বাচ্চা ভালো।
আর আপনারা তো ইয়াও দেখছি ষাঁড় বাচ্চাও বেশ কয়েকটা, দুই পিস।
হ্যাঁ, ষাঁড় বাচ্চা আছে দুটা।
ওটা জোড়া কেমন হবে মেজল ভাই?
এইগুলা দেওয়া যাবে আপনার বিশের ভিতর দেওয়া যাবে।
বিশের ভিতর ষাঁড় বাচ্চা। আচ্ছা,
আরে এটা এটা দেখেন, সাইবল দেখেন,
শাহিওয়াল। আচ্ছা, নাভি আছে।
হ্যাঁ নাভিও আছে।
এই বাচ্চাটা কিন্তু বিশের ভিতর পেয়ে যাবেন দর্শক। এটা একটা,
এটা দেখেন,
এটা আর একটা,
হ্যাঁ এটাও সাইবল।
এটি বিশ হাজারের ভিতর ষাঁড় বাচ্চা গাছ খুব খায়।
ভালো আছে, এগুলা খায় খুব। দেখেন দেখেন খাওয়াটা,
আচ্ছা,
দুইটা চল্লিশ চাই। এটা শুকনা খড়ও খাবে।
শুকনা খড় খাবে, তাহলে খাবার দাবার দিয়ে সুন্দর, তাই না?
হ্যাঁ হ্যাঁ, খাওয়া দাওয়া খুব ভালো।
খুব সুন্দর খায়। এই দুটো বিশ করে চাইছে দর্শক, আরও এর ভিতরে কথা বলার সুযোগ।
হ্যাঁ, বাজার কম তো, এগুলা বিশ করে দেওয়া যাবে, সাড়ে বাচ্চা।
হ্যাঁ, বিশ করে দেওয়া যাচ্ছে।
হ্যাঁ, এটা মাপ এটা এটা হ্যাঁ, দশটার ভিতরে একটা বাচ্চা, বাচ্চা তো
আর এটা মোটামুটি তেইশ চাই, এটা কিন্তু তেইশ। নেপালি সুন্দর গেড়ার বাচ্চা একটা। এই বাচ্চা নাম্বার দিবেন?
নাম্বার লাগবে না, এমনিতে হবে।
আচ্ছা ঠিক আছে তাহলে। তাহলে মোটামুটি একটু দেখাই আপনাদের। এই যে সরুল ভাই কই আছে না নাই? আচ্ছা, দাম শুনি এগুলা। ভাই কত যাচ্ছেন এগুলা মোটামুটি? এটা তো হাতটা অনেক ভালো দেখা যায়, শাহিওয়াল বাচ্চা, নাভিও আছে। আট চাওয়া দাম। এটা কেমন দাম দিচ্ছে ভাই আজকের বাজারে? পঁচিশ বলছে। কেমন হলে দেওয়া যায় মোটামুটি? কত হলে বেচা কিনা হবে? ছাব্বিশ। সেটা একটু সাইজে বড়, তবে মাথা একটু ডাউন করে থাকে দর্শক, একটু ভয় পাচ্ছে এই বাচ্চাটি।
এই পাশে কিছু আছে, সব ষাঁড় বাচ্চার কালেকশন কিন্তু এগুলো। এই বাচ্চাটা কত যাচ্ছে?
চব্বিশ ভাই।
চব্বিশ। কত দাম লাগায় এটা? একুশ বেচা কিনা আছে, বিশ হাজার দাম বলছে, বিশ হাজার দাম বলছে, একুশ বেচা কিনা, একুশে বেচা কিনা হবে দর্শক এই বাচ্চাগুলি। এগুলোও ষাঁড় বাচ্চা কিন্তু। এই পাশে সব ষাঁড় বাচ্চার কালেকশন। আমরা বকনাও একটু দেখাবো শেষে। বলো ভাই, ভালো আছেন? কি অবস্থা ভাইয়ের আজকে বেচা কিনা
এই তো বেচা বিক্রি হালকা পাতলা ভাই, ধান কাটতে গেছে সব।
পাতলা হচ্ছে না? সবাই ধান কাটতে, এখন ধান কাটার পাশাপাশি আলু গম কিন্তু বইছে দর্শক, বইছে সবাই, যার ফলে কিন্তু স্থানীয় পাটিপত্র একটু হাটে কম, গৃহস্থ পাটি কম। এগুলা কেমন চাইলেন ভাই ষাঁড় বাচ্চারা সাদারা?
একুশ হাজার,
একুশ চাওয়া দাম, কত হলে দেওয়া যায় এটা?
বিশ হাজার পাঁচশো হলে দিয়ে দেবো।
বিশ হাজার পাঁচশো। এত কম চাচ্ছেন একবারে সীমিত রেট, বেচা কিনা কম, দুই এক কথায় বেচা কিনা।
বেচা বিক্রি নাই ভাই।
এটা কত হলে দিতে পারে?
সাইকেল বাচ্চা আর পঁচিশ হাজার
পঁচিশ বেচা কিনা না চাইছেন এটা?
বিক্রি,
বিক্রি পঁচিশ। আচ্ছা, আর এটা এটা দেশালটা সাড়ে ছাব্বিশ।
এটা হচ্ছে সাড়ে ছাব্বিশ।
এটা একটু বড়, গঠনে ভালো দর্শক, যার ফলে সাড়ে ছাব্বিশ। এর ভিতরে কিন্তু বাচ্চাগুলি নিতে পারবেন। আর ভিডিও করতেছি আমরা আফতাবগঞ্জের হাট থেকে। মোটামুটি কিন্তু এই যে এগুলো সাইজ আরও একটু ভালো হবে। সালাম আলাইকুম বড় ভাই, ভালো আছেন? বেচা কিনা তো নাই আজকে, তাই না? একবারে ডাউন বাজার। এগুলা কেমন রেট ভাই বেচা কিনা? মোটামুটি
চাইলে তো বত্রিশ তেত্রিশ
বেচা কিনা হবে পঁচিশ করে দুটাই, উনত্রিশ করে দর্শক। এগুলো একটু সাইজ আর একটু বড় হবে, উনত্রিশ বেচা কিনা। তবে চাপাচাপি করলে আরও কিছু কম দিতে পারবে, উনত্রিশে একটু কম হবে। আর এগুলো সব বকনা বাচ্চা, মোটামুটি একুশ থেকে নিয়ে এই পাশে কিন্তু সব তিরিশের ভিতরেই বেচা কিনা হচ্ছে, সাইজ অনুযায়ী দাম। আমরা কিছু বকনা বাচ্চার তথ্য দিই আপনাদের। এই যে বকনা বাচ্চাগুলি কিন্তু এই পাশে বেচা কিনা হচ্ছে। সালাম আলাইকুম ভাই, ভালো আছেন? কত চাচ্ছিলেন ভাই?
চাষি তো তেইশ চাইছি ভাই, কম করে চাইছি আমার।
তেইশ চাইছে। আর চাওয়া দাম তো অনেক কম, বাচ্চা তো বড়।
হ্যাঁ,
একবার কত হলে দেওয়া যায় বাটা?
বিশের কম দেওয়া যাবে
বিশে ভেঙে আসা যাবে না,
দেখ ভাই।
বিশ ভেঙে দেওয়া যাবে না। বকনা বাচ্চা। চাচার এটা কত দাম?
চব্বিশ,
চব্বিশ চাচ্ছে। দাম কত বলে আপনার কাস্টমার?
আঠারো, উনিশ
বিশ ভেঙে দেবেন না একটু ভাঙা যাবে? উপর দেওয়া লাগে। তাহলে বাজার তো অনেক কম আজকের বাজার। তারপরে বাচ্চা করে দিয়ে কিন্তু এক দেড় হাজার করে নাই,
বেশি, আরো বেশি।
আরও বেশি, এক দেড় হাজারের বেশি আছে। এই বাচ্চাদের কিন্তু গ্রোথে ভালো দর্শক, দেশাল কিন্তু। এই বাচ্চারা শীতে প্রবলেম আসবে না। ভাই ভালো আছেন? বড় ভাইয়ের বেচা কিনা কেমন আজকে? মোটামুটি খুব স্লো।
বেচা কিনা খুব খারাপ ভাই।
বাইরে নিতে যাচ্ছে নাকি এটা?
এই দুইটা দাম কয় ভাই আটত্রিশ হাজার।
দুটা মিলিয়ে বাচ্চার গ্রোথ তো ভালো। তারপরে যে বাসায় ছেলে মোটামুটি ভালো গৃহস্থ, খাবার ভালো খেয়েছে। আটত্রিশ দুটা মিলিয়ে। এই দুটো দুটোই বকনা বাচ্চার কালেকশন।
তাও তেইশ ভাই।
এই ইচ্ছা বাদাম সিঙ্গেল।
এই জিয়াদ ভাইয়ের বাচ্চা কই? শামীম ভাই কি অবস্থা? বেচা কেনা হয়েছে আজকে?
ভাই আর একটা আছে,
এটা দুটো শেষ। এটা কত চাওয়া ছিল ভাই আজকে মোটামুটি?
সাড়ে ষোলো হলে বিক্রি হবে ভাই।
একদম সাড়ে ষোলো। আচ্ছা, শাহিওয়ালের বাচ্চা। এই জিয়াদ বাচ্চা কই? সাড়ে ষোলো বেচা কিনা। ভাইয়ের এগুলা কেমন চাচ্ছিলেন এগুলা? শাহিওয়ালটা কত ভাই? মাত্র?
এইটা এইটা
আর ক্রোসেরটা অনেক কম দামে কিন্তু দিতে চাই এগুলো। চাওয়া দাম, দামা দামাদামির সুযোগ আছে। এগুলো মোটামুটি পনেরোর ভিতরে বাইরে হবে, দশ বাচ্চা পনেরো ষোলোর ভিতরে বাইরে হবে বাচ্চা। সুন্দর বাচ্চা, একবারে অল্প বয়সের বাচ্চা। এইটা ক্রোসের ভিতরে হবে, সুন্দর একটা বাচ্চা। এগুলো সব কিন্তু বকনা বাচ্চা এই পাশে। আপনাদের আরও কিছু বাচ্চা দেখাবো। দর্শক, কটা কিনলেন আজকে? তিনটা। চাষির জন্য আরও হবে।
হ্যাঁ আরো হবে, আর দুইটা।
আচ্ছা, দামগুলো একটু শোনান আমাদের তাহলে হবে।
এটা ষোলো হাজার পাঁচশো।
ষোলো হাজার পাঁচশো বকনা না? এই পাশে একটা ষাঁড়, এটি কত?
হ্যাঁ এটা একুশ হাজার পাঁচশো।
একুশ হাজার পাঁচশো।
আর ওইটা হলো শাড়ি গায়ে।
এটা শাড়ি গায়ে, এটা কত?
জি ওইটা ছত্রিশ হাজার পাঁচশো।
ছত্রিশ হাজার পাঁচশো। তাহলে মহিলা মানুষ, আমরা ক্যামেরাতে না নিয়ে এসে আরও কিনবে।
হ্যাঁ আরো আরো হবে, আর দুইটা, আর দুইটা।
আচ্ছা, যোগাযোগ নাম্বারটা একটু দিয়ে দেন তো আপনার।
Zero one seven zero six eight double six five three seven.
Zero one seven zero six eight double six five three seven. কাই রংপুরে কাকি, তাই না?
তাহলে রংপুর যাবে, রংপুর। জি জি
রংপুর যাচ্ছে। তিনটা কিন্তু ভ্যারাইটিস তো, ভ্যারাইটিস কিনছে।
জি জি ভ্যারাইটি। জি আর দুইটা বাচ্চা।
আর দুইটা। আচ্ছা, দেখতে দেখতে কিন্তু আরও একটা হয়ে গেল। এটা এটা কত মানে ভাই?
এটা সতেরো হাজার।
সতেরো হাজার। মোটা চারটা কিনেই ফেলেন। আচ্ছা, সতেরো হাজার।
চারটা হয়ে গেছে, আর একটা হলে হয়ে যাবে।
আর একটা হলে হয়ে যাচ্ছে।
জি
চাচির জন্য কিন্তু কেনাকাটা হচ্ছে দর্শক।
দাও দাও।
এটা এক। চাচা কত যাচ্ছেন এটা?
দাম তো চাচ্ছি বাবা পঁচিশ।
পঁচিশ চাওয়া দাম। আচ্ছা, চাওয়া দাম পঁচিশ।
দেখা হয়েছে কত তোমার দিবে লাগে?
কত দাম লাগাচ্ছেন মানিক ভাই?
বাইশের কথা ভাই, আমি বিশ হাজার পাঁচশো বলি।
বিশ হাজার পাঁচশো বাইশ। আর যোগাযোগ করে আসলে মোটামুটি সহযোগিতা দেবেন।
জি ইনশাল্লাহ।
নাম্বার দিয়েছেন?
জি জি দিছি।
ঠিক আছে, ভালো থাকবেন।